হাই গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা রেসিপি, সেটা হলো সোয়াবিন কষা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পরে এগুলো দিয়ে নাড়াচাড়া দিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটা ফ্লেভার উঠবে। তারপরে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভাজা ভাজা করতে হবে, হালকা মানে ব্রাউন করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা কিন্তু আমি খুব মিহি করে পেস্ট করিনি, মোটামুটি আমি একটা পেস্ট করেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, মানে পেস্টটা খুব মিহি হবে না। আর তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এতটা দিলেই হয়ে যাবে, খুব একটা বেশি দিচ্ছি না। আর দিচ্ছি একটু রসুন বাটা পরিমাণ মতো, দিচ্ছি একটু আদা বাটা, দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু নুন দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে। আমার সোয়াবিনটা অনেকটা ছিল, যার জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি যতটা লাগবে পরিমাণ মতো। দিয়ে আবার নাড়াচাড়া দিচ্ছি আমি। আর তুমি দেখতেই পাচ্ছ কি সুন্দর তেলটা বেরিয়ে এসছে, খুব সুন্দর কালার। এবার আমি দিয়ে দিচ্ছি সব রকম মশলা, তাতে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, শিমলা মির্চ। এবার দিচ্ছি এবার টমেটো বাটাটা, পেস্টটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম, কেন যেহেতু আমার সোয়াবিনটা অনেকটাই আছে তাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এবার একটু দিচ্ছি চিকেন মশলা, যেটা ফ্লেভার আনার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিকেনের। যেহেতু সোয়াবিন একটু গ্রেভিতে একটু চিনি দিলাম যাতে একটু টক ঝাল মিষ্টি বেশ সুন্দর একটা কালারটা দেখেছো কি সুন্দর এসেছে, সুন্দর কালার এসেছে, এরকমই কালার আমি চাইছিলাম। এইবার এই সোয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে ভালো করে, সেটা আমি চিপে নিয়েছিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া দিতে হবে কিন্তু, যাতে লেগে না যায়। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন, মানে তোমার কষা যেহেতু খুব একটা ঝোল আমি জল দেবো না, আর যেহেতু আলুটা ভালো করে কষানো ছিল। আর এই কমপ্লিট দেখছো আমার সোয়াবিন কষা কিন্তু তোমাদের কাছে একদম রেডি, অলমোস্ট আমার রেডি হয়ে গেছে।